এই বসন্তকালে এক বিশেষ দেবীর পুজো হয়, তিনি হলেন মা শীতলা। শীতের শেষ থেকে গরমের শুরু, এই যে বসন্ত ঋতুর আগমন, এই সময় ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে উৎসব, আনন্দ সকল কিছুই তো আসে, তার সঙ্গে আসে বিশেষ কিছু রোগ জীবাণু যেটি বসন্তকালে হয়ে থাকে, যেমন গুটি বসন্ত, হাম, জল বসন্ত, এই সকল চর্মরোগ এই সময় বেশি দেখা যায়। প্রাচীনকালে এই সকল রোগ থেকে বাঁচার জন্য মা শীতলার পুজো করা হতো। আজকের পর্বে আমরা জানব শীতলা পুজোর প্রচলন কিভাবে হলো, কেন মা শীতলার পুজো করা হয়, শীতলা পুজো করলে কি লাভ হয়ে থাকে। আসুন জেনে নেওয়া যাক আজকের ইতিহাসের ইতিকথার পর্ব থেকে। দেবী শীতলা প্রথমে লৌকিক দেবী।